আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমাদের একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জাহিদ ইসলাম, আজকে আপনাদের সাথে আলোচনা করব Adobe Illustrator software pen tool class নিয়ে। তো মূলত আজকে ক্লাসে আমরা পেন টুলের ডিটেলসটা দেখব এবং পেন টুলস নিয়ে কি করে কাজ করতে হয় এবং কি কি অ্যাডভান্স সেটআপ এখানে আছে যেটা আমাদের কাজকে আরও বেশি ইজি করবে, তো সেই বিষয়গুলো আজকে আমরা দেখার ট্রাই করব। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের আজকে ক্লাস। সো মূলত আপনারা যারা ফটোশপ নিয়ে ইতিমধ্যে কাজ করেছেন, পেন টুল নিয়ে আমাদের ইতিমধ্যে কাজ করা হয়ে গেছে। আমরা ফটোশপে মূলত পেন টুল পেয়েছিলাম পাঁচ ধরনের, আপনাদের মনে আছে? পেন টুল ছিল, ফ্রি ফর্ম পেন টুল ছিল, add anchor point, delete anchor point, convert point tool ছিল। আর Adobe ইলাস্ট্রেটর মূলত আমরা চার ধরনের পেন টুল পাই। এখানে জাস্ট একটা পেন টুল নাই, সেটা হচ্ছে ফ্রি ফর্ম পেন টুল। এই পেন টুলটা এখানে মিসিং। আচ্ছা, তো পেন টুলের কাজ কি বা পেন টুল দিয়ে কি কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু আমরা ক্লিয়ার। তো যারা জানেন না তাদের জন্য আমি আবার একটু শেয়ার করি। মূলত আমরা যারা গ্রাফিক ডিজাইনে কাজ করি, আমরা যখন কোনো প্রোডাক্ট বানাই বা কোনো ডিজাইন করি, সো পেন টুলের ব্যবহার সবচাইতে বেশি, because আপনি যখন কোনো কাস্টম শেপ বানাতে চান বা কাস্টম কোনো ডিজাইন বানাতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণ পেন টুল ইউজ করতে হবে। তো আমি যদি পেন টুলে এক্সপার্ট না হয় বা আমি যদি পেন টুলে প্র্যাকটিস না করি বা আমি যদি আমার না জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার কাজ করতে অনেক অনেক অসুবিধা হবে। সো পেন টুল দিয়ে কাজ করতে অ্যাজ এ বিগিনার প্রথম প্রথম একটু অসুবিধা হবে, নর্মাল। সো এটা টোটাল বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। আমরা যত প্র্যাকটিস করবো তত ভালো করে শিখবো পেন টুলের বিষয়টা। তো পেন পেন টুলের যে বিষয়টা আছে, আপনারা যারা ফটোশপে কাজ করেছেন, আমরা জানি যে ফটোশপে মূলত পেন টুল দুটা মোডে কাজ করতো, একটা ছিল পাথ আর একটা ছিল শেপ। তো পাথ আমরা মূলত ইউজ করতাম ফর সিলেকশন, আর শেপটা ইউজ করতাম মূলত আমরা ফর ডিজাইন। তো Adobe illustrator সফটওয়্যারে মূলত পেন টুলের একটাই মোড, সেটা হচ্ছে গিয়ে শেপ, আর শেপ মানে হচ্ছে পাথ। I mean এখানে একটা মোডেই কাজ করে, শেপ ক্রিয়েট করে, ঠিক আছে। সো আগে আমরা চলেন পেন টুলটা বের করি। আপনারা দেখতে পাচ্ছেন মেনু বারে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি টুলস বারে পেন টুল। তো পেন টুলের শর্টকাট সেই আগের শর্টকাটটাই আছে, সেটা হচ্ছে গিয়ে P P for pen tool. So এটা নেওয়ার পর দেখেন পেন টুলের সাইনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, সো আমি একটু এটাকে জুম করি। ওকে, ডকুমেন্টটা জুম করে নিলাম। তো আমরা বেসিক যে বিষয়টা দেখি যে আমরা পেন টুল কি করতাম। তো এখানে পেন টুলে কাজ করার সময় আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার প্লেট আছে, যে আপনি অ্যাকচুয়ালি কি চান, আপনি কি চাচ্ছেন। এখানে পেন টুল দুইভাবেই কাজ করে, ফিল কালার নিয়েও কাজ করে, স্ট্রোক নিয়েও কাজ করে। সো আমি যদি ফিল চাই, লাইক আমি এখানে ফিল নিয়ে কাজ করতেছি, এই নর্মাল ভাবে এটা ফিল কালার হয়ে গেছে, হোয়াইট কালার হয়ে গেছে, এই আর কি। এই সি, আমি যদি আবার এটাকে ড্রয়িং করতে চাই, একটু দেখি। So pen tool like click করে ড্রয়িং, এই সো ডিরেক্টলি ফিল কালার হয়ে গেছে। আবার যদি আমি স্ট্রোক নিয়ে শুরু করতাম, আমি এটা ডিলিট করে দিই। সো পেন টুল নিচ্ছি, এবার দেখেন তো শুধুমাত্র স্ট্রোক কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। ওকে, সো আমি একটু দেখি আমরা যে পেন টুলের আসলে সেট আপগুলো কীরকম। এখানে সেট আপ মিন কাজ করবো কি, লাইক আপনি পেন টুল নিলেন, single click anchor point add হয়ে গেছে। সো আমি যদি ক্লিক করে ড্র্যাগ করি, সে আগের মতো আমরা এখান থেকে কন্ট্রোল হ্যান্ডেল পাচ্ছি। সো কন্ট্রোল হ্যান্ডেলের কাজ হচ্ছে কি, আপনি যদি চান কন্ট্রোল হ্যান্ডেলকে ছোট বড় করতে অল্টার ধরে সেম আগেরভাবেই এখানে আপনি অল্টার দিয়ে ছোট বড় করতে পারেন। দেন আপনি ক্লিক করে ড্র্যাগ করেন and click and drag, see সুন্দর একটা শেপ কিন্তু আমরা পেয়ে গেছি। তো মজার বিষয় হচ্ছে আপনি চাইলে এটাকে পরবর্তীতে ফিলে কনভার্ট করা পসিবল, আবার চাইলে যে কোনো সময় এটাকে স্ট্রোকে কনভার্ট করা পসিবল। ওকে, সো এটাকে এখানে রাখি। আরেকটা মজার বিষয় বা সুন্দর ফিচার এখানে যেটা হচ্ছে, আপনি পেন টুল নিয়ে কোনো কিছু শুরু করলেন, লাইক এমন কিছু একটা শুরু করলেন, এবার জাস্ট আপনি মুভ টুলে চলে যান, এখান থেকে সিলেকশন টুল আর মুভ টুল যেটা আমরা বলি চলে যান, তখন কিন্তু পাথটা রয়ে গেছে। ফটোশপে কিন্তু এই সমস্যাটা করে যে আমাকে কমপ্লিট করতেই হয়, রাইট? কমপ্লিট করলেই দেন কাজটা হয়। এখানে কিন্তু কমপ্লিট না করলেও আপনার পাথটা থাকবে এবং চাইলে আপনি এটাকে ওই রকম কালার বিভিন্ন রকম বিষয় এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন রকম বিষয় ইউজ করতে পারতেছি, চাইলে এখান থেকে প্রোফাইল ইউজ করা যায়, ঠিক আছে? আপনার যেরকম লাগবে আপনি সেরকম করে ইউজ করেন। সি, খুব সুন্দর একটা বিষয় কিন্তু আমরা পেয়ে গেছি, শেপ পেয়ে গেছি। তো এই ধরনের কাস্টম শেপ পাওয়ার জন্যই মূলত কিন্তু আমরা পেন টুলটা ব্যবহার করি। তো কাস্টম শেপ দিয়ে আমরা চাইলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি, যেটা আমাদের প্রচুর কাজে লাগবে। ওয়েল, তো তার মানে কি দাঁড়ালো যে পেন টুল দিয়ে আপনি যদি শেষ নাও করেন, পার্টটা নাও মিলান, সেক্ষেত্রেও কিন্তু এটা কাজ করবে, সমস্যা করবে না। দেখেন এই যে সি স্ট্রোকে যে আমি যদি আবার একটা ইউনিফর্ম দিই, দেখেন সুন্দর একটা শেপ কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে, রাইট? ওকে, সো ক্লিক করি, আবার দেখি একটু আমরা, এই যে রাইট, ওকে ফাইন। সো এবার আমরা যেটা করব, আমরা বাকি যে পেন টুল বিষয়গুলো আছে সেগুলো দেখবো। তো এখানে মূলত পেন টুল চার ধরনের। আমি প্রথমে এটা আপনাদেরকে বলেছিলাম, pen tool, add anchor point tool, delete anchor point tool, আর এটা হচ্ছে গিয়ে কনভার্ট পয়েন্ট টুল। এই চারটা পয়েন্ট মানে চারটা পেন টুল আমরা এখানে পাচ্ছি। ওকে, সো সেকেন্ড যে টুলটা আছে এটা কিন্তু ফটোশপে আমরা পেয়েছিলাম, মানে সেম কাজ করবে যে অ্যাঙ্কার পয়েন্ট টুল। এটা মূলত আমাদের ফটোশপের নাম ছিল কনভার্ট পয়েন্ট টুল, এখানে তার নাম হচ্ছে কি অ্যাঙ্কার পয়েন্ট টুল। ওকে, এটা কি করবে অ্যাকচুয়ালি? তো আমরা চলেন একটা শেপ নিই, একটা ইলিপস যদি এখান থেকে নিই, তো এটা একটা ইলিপস, আমি জুম করি। তো এবার আমি এখান থেকে কনভার্ট পয়েন্ট টুলটা নিয়ে লাইক জাস্ট সিঙ্গেল ক্লিক করেন এখানে, ওই যে কনভার্ট পয়েন্ট টুল যেটা করতো আমাদের, হ্যাঁ, সেটা অ্যাঙ্কার পয়েন্ট টুল সেই কাজটাই করতেছে, যে কর্নারকে কার্ভ করে, কার্ভকে কর্নার করে। লাইক কোনো জায়গায় কার্ভ আছে, আপনি সিঙ্গেল ক্লিক করেন, সেটা কি হয়ে যাবে, কর্নারে কনভার্ট হয়ে যাবে। এই যে সিঙ্গেল ক্লিক করতেছি, কর্নারে কনভার্ট হয়ে গেছে, সিঙ্গেল ক্লিক কর্নারে কনভার্ট, জাস্ট ক্লিক, ঠিক আছে। আবার যদি আপনি এই কর্নারকে কার্ভ করতে চান, আমি যদি চাই যে এই কর্নারকে আমি কার্ভ করতে চাই, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি চাইলে এখান থেকে জাস্ট ক্লিক করে ড্র্যাগ করলে এটা কাজ করবে। বুঝতে পেরেছি? খুব ইজি বিষয় কিন্তু, সেই আগে যে বিষয়গুলো আছিল সেই বিষয়গুলো কিন্তু রয়ে গেছে এখানে। ওয়েল, তার মানে অ্যাঙ্কার পয়েন্ট টুলের কাজ কি দাঁড়ালো, যে সে কোনো শেপের বা কোনো পাথের যে রাউন্ড অংশকে কর্নার, কার্ভকে কর্নার করবে এবং কর্নারকে কার্ভ করবে। এই কাজের জন্য মূলত আমরা পেন টুলের এই অংশটাকে ব্যবহার করে থাকি। ওকে, সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন অ্যাঙ্কার পয়েন্ট টুলের কাজ। এরপর যদি আমরা আসি, সেটা হচ্ছে গিয়ে ডিলেট অ্যাঙ্কার পয়েন্ট আছে আর অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট আছে। আমরা অ্যাডটাকে দেখি। অ্যাডটার কাজ কি, আমরা যদি একটা একটু নতুন একটা পেন টুল দিয়ে নতুন কিছু নিই, লাইক নিউ একটা পাথ বা কিছু একটা নিলাম এখানে। দেন আপনি চাচ্ছেন কোথাও একটা অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করবেন, লাইক এখানে আমার অ্যাঙ্কার পয়েন্ট নাই, এখানে আছে আর এখানে আছে, আমি একটু এখানে মডিফাই করতে চাই। সে মডিফাই করার জন্য মূলত আমরা এখানে ক্লিক করে এটাকে মডিফাই করব। সো এবার দেখেন আমি চাইলে এটাকে মডিফাই করতে পারতেছি, ঠিক আছে। এবং মডিফাই করার জন্য মূলত আপনাদেরকে দেখেন এটা সি সুন্দর করে কিন্তু মডিফাইটা হয়ে গেছে, ঠিক আছে। তার মানে হচ্ছে কি অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট টুলের কাজ হচ্ছে গিয়ে পাথে বা শেপে যেটাই বলেন না কেন, যে অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করা, ঠিক আছে। যে পাথের ভিতরে অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করার জন্য মূলত আমরা অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট টুলটা ব্যবহার করি। এটা কিন্তু ফটোশপও ছিল, সেম কাজ। ওকে, তারপর আসি ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট। এখানকার যে লাস্ট টুল, যে ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট টুল, এটা কি করে কাজ করে? সো মূলত ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট টুল যেটা সেটা হচ্ছে গিয়ে অ্যাঙ্কার পয়েন্ট ডিলিট করার জন্য আমরা এটাকে ব্যবহার করি। লাইক ক্লিক করলাম, ডিলিট হয়ে যাবে, ক্লিক করলাম, ডিলিট হয়ে যাবে। সি, বুঝতে পেরেছি? মানে কোনো একটা পাথের বা শেপের আপনি যাচ্ছেন অ্যাঙ্কার পয়েন্ট দরকার নাই, এক্সট্রা হয়ে গেছে, বা একটা অংশকে আমি ডিলিট করে দিব। জাস্ট সেই অ্যাঙ্কার পয়েন্টের উপরে মাউসটা নিয়ে সিঙ্গেল ক্লিক করেন, দেখেন এটা নর্মালি ডিলিট হয়ে যাবে। বোঝা গেছে? খুব ইজি বিষয়। তার মানে এখানে আমি চারটা টুল পেলাম। পেন টুলের কাজটা দেখলাম, নর্মাল পেন টুল যেভাবে কাজ করে, অ্যাঙ্কার পয়েন্ট টুল যেটা কিনা ফটোশপে ছিল কনভার্ট পয়েন্ট টুল, সেটা হচ্ছে রাউন্ড কর্নার, রাউন্ডকে কর্নার করে, কর্নারকে রাউন্ড করে। অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট টুলের কাজ হচ্ছে পাথ বা শেপের ভিতরে আপনি অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করতে পারবেন, এবং ডিলিট অ্যাঙ্কার পয়েন্ট টুলের কাজ হচ্ছে গিয়ে আপনি অ্যাঙ্কার পয়েন্টকে ডিলিট করতে পারবেন।
ওকে, সো এবার আমরা আরো কিছু অ্যাডিশনাল বিষয় দেখব যেটা পেন টুলের সাথে রিলেটেড। সো খেয়াল করেন, সাপোজ আমি এখান থেকে একটা কোনো কিছু ড্রয়িং করলাম, লাইক এরকম কিছু একটা। সো আপনি এরকম কাজ শেষ করলেন, বাট কাজ শেষে আপনার কাছে মনে হচ্ছে যে এই যে পেন টুল যেটা আমি ড্রয়িং করেছিলাম এটা কোনো একটা ইফেক্ট দিয়ে যাচ্ছে, বাট হচ্ছে না, because এটা ওপেন পাথ। এটাকে বলা হচ্ছে কি ওপেন পাথ। দেখেন এই পাথটা কি হয় নাই, মিলানো হয় নাই, হ্যাঁ, দ্যাটস এটাকে বলা হয় ওপেন পাথ। সো এই ওপেন পাথের ক্ষেত্রে কিন্তু আমাদের বিভিন্ন রকম কালার অ্যাপ্লাই করার ক্ষেত্রে সমস্যা করতে পারে, ঠিক আছে, বা বিভিন্ন রকম ইফেক্ট বা বিভিন্ন অন্য কোনো কাজের ক্ষেত্রে কিন্তু সমস্যা করতে পারে। তো এখন আমরা দেখব যে কি করে ওপেন পাথকে ক্লোজ করা যায়, আমরা কি করে ওপেন পাথকে ক্লোজ করতে পারি। তো তার জন্য আমরা যেটা করব, আপনারা একটু খেয়াল করেন। সো তার জন্য আমরা প্রথমে আমাকে ডিরেক্ট সিলেকশন টুলটা নিতে হবে। তো আমরা প্রথমে ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেকশন করব। সো ডিরেক্ট সিলেকশন টুল নিলাম, নিয়ে দেন আপনি জাস্ট এখান থেকে এই অ্যাঙ্কার পয়েন্টে ডাবল ক্লিক করেন আর শিফট ধরে এই অ্যাঙ্কার পয়েন্টকে একটা ক্লিক করেন। এখন লাস্ট দুইটা অ্যাঙ্কার পয়েন্ট কিন্তু সিলেকশন হয়ে গেছে, রাইট? দেন আপনি জাস্ট রাইট বাটন ক্লিক করেন, দেন এখানে আপনি দেখতে পাবেন, আচ্ছা আমি এটা জাস্ট সিলেকশন করে নিই, হ্যাঁ রাইট বাটন ক্লিক করে নিই, দেন জয়েন, দেখেন, ঠিক আছে, একটা সিলেক্ট করলাম, এই একটা সিলেক্ট করলাম শিফট ধরে রাইট বাটন ক্লিক করে দেখেন জয়েন নামে একটা অপশন আছে। জয়েনে ক্লিক করলে দেখেন অটোমেটিক ভাবে কি হয়ে গেল, ওপেন পাথটা ক্লোজ পাথ, মানে একদম সম্পূর্ণ একটা পাথ হয়ে গেছে, রাইট? এটা কিন্তু অনেক সময় হয় বিভিন্ন ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আপনাকে ওপেন পাথকে আমাকে কি করতে হবে, ক্লোজ করতে হবে, হ্যাঁ। তো এই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু আমরা এই অপশনটা ব্যবহার করতে পারি। আমি আরো একবার দেখাই আপনাদেরকে কি করতে হবে। ডিরেক্ট সিলেকশন টুল নিতে হবে, এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল, এই যে ডিরেক্ট সিলেকশন টুল, দেন এইটা ধরেন, শিফট ধরে এটাকে ধরেন, অথবা দুইটাকে একবার ধরতে পারেন এরকম করে। দেন রাইট বাটন ক্লিক করে জাস্ট এখান থেকে জয়েন অপশনটা আপনারা ব্যবহার করবেন। সো ডান, দেখতে পাচ্ছি। এইভাবে চাইলে কিন্তু আমরা মোটামুটি আমাদের ওপেন পাথকে আমরা ক্লোজ পাথে কনভার্ট করতে পারি। এখন ডাজন্ট ম্যাটার এটা কি ফিল থাকলো নাকি এটা ই থাকলো, আপনি যদি ই নিয়েও করেন তখন কিন্তু সেম কাজই করবে, ফিল নিয়ে করলেও সেম কাজ করবে। জাস্ট এখন থেকে জয়েন, এই দেখেন জয়েন হয়ে গেছে। সো এই ছিল মোটামুটি ওপেন পাথ এবং ক্লোজ পাথ, এটার মধ্যে পার্থক্য এবং কি করে আমরা একটা ওপেন পাথকে ক্লোজ পাথে কনভার্ট করতে পারবো সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, সো এবার আমরা আরো কিছু অ্যাডিশনাল টুলস দেখব, আপনারা এখানে দেখতে পাবেন। সো আমি সেটুকু একটু ওপেন করি। সো এখানে তিনটা টুলস আছে, সেগুলো কিন্তু আমাদের পেন টুলের সাথে অনেকটা রিলেটেড আর কানেক্টেড বলেন। মানে এটাকে পেন টুলে যখন কাজ করি, পেন টুলের পাথ বা শেপকে আমরা যখন মডিফাই করতে চাই, তো মডিফাই করার জন্য মূলত এই তিনটা টুল কিন্তু আমাদেরকে অনেক অনেক হেল্প করে।
সো প্রথম যে টুলটা এখানে আছে, সো সেই টুলটার নাম হচ্ছে গিয়ে ইরেজার টুল। হ্যাঁ, তো আপনারা ফটোশপে পেয়েছিলেন ইরেজার টুল। তো ফটোশপের ইরেজার টুলটাও ইরেজ করতো, তবে সেটা এই ছবিকে ইরেজ করতো, শেপকে ইরেজ করতো না। এখানকার ইরেজার টুল যেটা শর্টকাট কিনা শিফট প্লাস ই, এই ইরেজার টুলটা বেসিক্যালি যেটা করবে আপনার শেপকে ইরেজ করবে। লাইক আমি একটা শেপ নিই, আমি একটা ডিফারেন্ট কালারের নিই, নিলাম। দেন আমরা এখান থেকে ইরেজার টুলটা নিই, এটাকে থার্ড ব্র্যাকেট প্রেস করে আসলে আপনারা বড় করতে পারবেন। এই ফটোশপের মতোই ব্রাশ যেভাবে বড় করি আমরা থার্ড ব্র্যাকেট, সো থার্ড ব্র্যাকেটটা প্রেস করে আপনি চাইলে বড় এবং ছোট করতে পারবেন। এখন কখন বড় করব বা কখন ছোট করবো, আপনার যখন প্রয়োজন হবে ছোট করে কাটার বা মোছার বা ইরেজ করার, তো তখন আপনি ছোট করে নেবেন। বা যদি মনে হচ্ছে না আমি একবারে বড় করেই মুছবো, একবারে দেখেন মুছে গেছে। আর যদি ছোট করে আমি নিতাম এটাকে সি, বা আমি যদি এটাকে আরো ছোট করে নিই। সো একটা বিষয় আপনারা খেয়াল করেন, আপনার যেরকম জিগজ্যাগ করেই ই করেন না কেন, লাস্টে দেখেন এটা অটো স্মুথ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম অনেক কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, বিভিন্ন লোগো ডিজাইন, বিভিন্ন অন্য অন্যান্য কাজে, হ্যাঁ এরকম শেপ কিন্তু আমাদের দরকার হয়, রাইট? সেটা কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। হ্যাঁ, কি সুন্দর করে এখান থেকে ইরেজ করে দিচ্ছে। এরকম অনেক লোগো কিন্তু আমরা দেখি, রাইট? এটা কিন্তু একটা লোগো হয়ে যেতে পারে এবং এটা কাস্টম ডিজাইন কিন্তু। সি, মোট কথা হচ্ছে গিয়ে ইরেজার টুলের কাজ হচ্ছে গিয়ে আপনার শেপকে ইরেজ করে ফেলা। এখন শেপটা সিলেক্ট করে দেখেন, এই দেখেন এখান থেকে ইরেজ করে ফেলছে। তো এটা ছিল ইরেজার টুলের কাজ। সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা খুবই মজার একটা টুলস। আমরা চাইলে শেপকে আমাদের মনের মতো করে যে কোনো ভাবে আমরা চাইলে এটাকে ইরেজ করতে পারি। ওকে, সো now আমরা যেটা করব, আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিজার টুল। সো সিজার মানে আমরা অনেকে বলি কাঁচি বা কেচি বলি। তো সিজার টুলটা কি করে কাজ করে? তো সিজার টুলটা নিলাম, নেওয়ার পর দেখেন এটা কিন্তু সিজার সাইন নেই। এটার কাজ হবে হচ্ছে আপনি এই অ্যাঙ্কার পয়েন্ট এটা ক্লিক করলেন, লাস্ট অ্যাঙ্কার পয়েন্ট এটা ক্লিক করলাম, দেখেন শেপটা কি হয়ে গেছে, মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেছে, একদম সরাসরি সে কেটে ফেলছে। তো মূলত এটা কাজ করে anchor point to anchor point. ধরেন কিরকম, আপনি সিজার টুলটা নিলেন, নিয়ে এইখানে একটা ক্লিক করলেন, হ্যাঁ এই কোণে একটা ক্লিক করলেন, এবার দেখি তো কিভাবে কাটছে। সি, বুঝতে পেরেছেন? তো এইভাবে সিজার টুলটা কাজ করে। লাইক আপনি কোনো শেপের anchor point to anchor point যদি আপনি রিমুভ করতে চান বা কাটতে চান, সেই ধরনের কাজের জন্য মূলত আমরা এই যে সিজার টুলটা সেটা। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি অ্যাঙ্কার পয়েন্ট না থাকে, আপনি যদি খালি পাথে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না। তো আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে আমি সিজার টুলে যখন কাজ করব অবশ্যই আমাকে anchor point to anchor point erase করতে হবে। সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন সিজার টুলের কাজ। তো এই ধরনের টুলস মূলত আমরা বিভিন্ন রকম শেপ মডিফাই বা শেপ নিয়ে কাস্টমাইজ, হ্যাঁ, শেপের বিভিন্ন রকম ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করে থাকি, এই ধরনের টুলসগুলো যেগুলো আমাদেরকে অনেক বেশি সাহায্য করে। ওয়েল, সো then আমরা চলে যাই আমাদের শেষ টুল এখানকার, সেটা হচ্ছে গিয়ে নাইফ টুল। তো নাইফ টুলের কাজ কি? ওকে, সো নাইফ টুল ছুরি, আপনারা সহজেই বুঝতে পারতেছেন, এবং ছুরির সাইনটা চলে আসছে। দেখেন এইভাবে এসে কেটে ফেলছে, ভাগ করে ফেলেন, সি দেখেন সুন্দর একটা শেপ কিন্তু এখান থেকে বের হয়ে আসছে। এবং আপনি একটা না অনেকগুলোই এখান থেকে স্লাইস করতে পারবেন যখন ইচ্ছা, কতগুলো চান। দেখেন সব একদম বুঝতে পেরেছি, দেখেন পুরোটা একদম স্লাইস করে ফেলেছে একদম। তো মাথায় রাখতে হবে এগুলো যদি যখন আমরা স্লাইস করি এগুলো কিন্তু সবগুলো একদম আলাদা আলাদা হয়ে যাবে, তো আমরা ওইভাবে আমাদেরকে ম্যানেজ করে কাজ করতে হবে বিষয়গুলো। ওয়েল, সো এই ছিল এখানকার তিনটে tool, knife tool, eraser tool, then আমরা স্লাইস টুল, সিজার টুল দেখলাম এখানে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওকে, সো এবার আমরা যেটা করব, আমরা পেন টুলের যে বিষয়গুলো আমরা দেখলাম, তো এটার জন্য আমি একটা ছবি আপনাদের এখানে এনে রেখেছিলাম যে কি করে পেন টুল ইউজ করে যে কোনো স্কেচ থেকে আপনি এটাকে ড্রয়িংয়ে কনভার্ট করতে। লাইক আমি একটা সাপোজ হ্যান্ড ড্রয়িং করেছি খুবই রাফলি সাপোজ, এখন চাচ্ছি এটা আমার সফটওয়্যারে খুব সুন্দর করে প্রেজেন্ট কি করে পাওয়া যায়। তো যেটা করতে হবে, ছবিটা আমি তুলে এখানে আনলাম, এনে আমি এটাকে লক করে ফেলি, কন্ট্রোল টু জাস্ট লক করে ফেলছি। এটাই কিন্তু আজকে আপনাদের ক্লাসের অ্যাসাইনমেন্ট, যে একটা কার্টুন বা কোনো কিছু ড্রয়িং করবেন, ড্রয়িং করে দেন এটাকে পেন টুল দিয়ে পাথ করে আপনাকে এটাকে ডিজিটাল পেইন্টিং এ কনভার্ট করতে হবে। ওয়েল, সো আমি যেটা করব, কালার অফ করে কাজ করব, because এখানে অনেকগুলো ভিতরে পাথ আছে, তো আমি এগুলো থেকে কালার অফ করে করে কাজ করব। ওয়েল, সো পেন টুল নিচ্ছি অ্যাজ ইউজুয়াল। তো এটা একটা শেপ, তো এই বাইরের শেপটার কাজটা আগে করব। সো এখানে যেমন তেমন হয়েছে, আমি এখানে একটু স্মুথ করার ট্রাই করব। ওকে, তো এমনই যে হওয়া লাগবে তা কিন্তু না, একটু কম বেশি হতে পারে, because এটা ই দিয়ে করা।
ওকে, দেখেন এখানে জাস্ট একটা শেপ পেলাম, কীরকম শেপটা দেখি একটু আমরা, এরকম একটা শেপ পেলাম আমরা, ঠিক আছে। একটু কম বেশি আমি ইচ্ছা করে করতেছি যাতে করে এটা কাজ করা যায়। তো একটা পাথ কিন্তু আমরা পেয়ে গেছি, এটা কোনো কালার দিচ্ছি না, কালার সবার লাস্টে কাজ করবো। দেন আমরা কাজ করব এই ঠোঁটটাতে কাজ করবো। পেন টুল নিলাম, একটু বাইরে থেকে আমি নিয়ে নিচ্ছি, এই যে। তো এখন এখানে জাস্ট সিঙ্গেল ক্লিক করেন, ওকে ডান হয়েছে। নিচে একটা অংশ আছে, এটা কিন্তু আলাদা একটা অংশ, হ্যাঁ। তো এটা একটু ভিতর থেকে নিচ্ছি আমি, এটা দেখে নি কই আছে। তো এখানে একটু ঝামেলা হয়েছে, এটা মনে হয় কাটা হয়নি তখন। আমি পেন টুলটা আবার নিয়ে নিই না, ওকে ওকে ফাইন। সো এবার এটা দেখে নি কই আছে, এটা এখানে আছে, তার মানে আমার পেন টুল দিয়ে এখান থেকে কাজ করে নিই। এই বরাবর একটা পাথ যাবে, এটা ভিতর দিয়ে নিয়ে রাখলাম, এটা লাস্টে ঠিক করে দিব, সমস্যা নেই। ওকে, সো then চোখের কাজ করতে হবে। তো চোখের আগে চলেন আমরা এটার কাজটা সেরে ফেলি, যে এটা এখান থেকে এরকম একটা বিষয় যাচ্ছে, ডান। খুব ইজি দেখেন, একদম সহজে কাজটা করতে পারতেছি। এবার চোখে চোখটা একটু ভিতর থেকে করবো, এখান থেকে একটু ভিতর থেকে নিয়ে নিচ্ছি, এটা একটু সরিয়ে নিই, এটা একদম ভিতরে থাকবে। দেন সেম ভাবে এখান থেকে আরেকটা নিয়ে শুরু করব, সরি আরেকটা ছেড়ে দিইনি, হ্যাঁ এবার কাজ করবো। যে এখান থেকে অ্যাঙ্কেল পয়েন্টটা ফেলে দিলাম, এখান থেকে স্পেস দিয়ে কিন্তু আপনারা চাইলে এটাকে মুভ করতে হবে, স্পেস দিয়ে এরকম করে মুভ করা পসিবল ছাড়ার আগে, হ্যাঁ যে কোনো অ্যাঙ্গেল থেকে মুভ করা পসিবল। ডান। আচ্ছা, দেন চোখের যে ভিতরের অংশগুলো আছে এগুলো আমরা নর্মাল শেপ দিয়ে করতে পারি, সবই যে পেন টুল দিয়ে করতে হবে তা কিন্তু না, নর্মাল শেপ দিয়ে চাইলে করতে পারি। ওকে, উপরের অংশটুকু, তো এটাকে পেন টুল জাস্ট নিলাম এখান থেকে, যে এরকম কিছু একটা চাচ্ছি, একটু বড় করে নিচ্ছি, এটাও নিচে থাকবে, তো বড় হলে সমস্যা নেই। ওকে, সো দেখেন মোটামুটি কিন্তু আমাদের কাজ ডান। আমরা এখন জাস্ট করবো কালারিং কাজ করবো। এই অংশটা নিলাম, নিয়ে এটাকে এক স্ট্রোক দিই, আপনারা বুঝতে পারবেন আসলে অ্যাকচুয়ালি কি হচ্ছে। স্ট্রোকের সাইজটা একটু বাড়িয়ে দিই, ঠিক আছে। এটা অ্যাংরি বার্ড, ভিতরে কালারটা একটু রেডিশ টাইপের, মানে একটু ডার্ক এই টাইপের কালার হয়, ঠিক আছে। হলো, তো ভয়ের কিছু নাই, আমরা এগুলো আস্তে আস্তে করবো। তো এখানে একটা অংশ আছে, তো এটা হোয়াইট দিয়ে দিচ্ছি, এবং এটাকেও চাইলে আমরা স্ট্রোক দিতে পারি, ঠিক আছে। সো এইভাবে চাইলে আমরা এটাকেও স্ট্রোক দিতে পারি। তো নিচে একটা অংশ আছে, তো মাউসটা জাস্ট এখানে ই করলে আপনারা দেখতে পাবেন কোথায় কি আছে। তো সেমটা নিলাম, নিয়ে এটাকে জাস্ট কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে নিচে নামাই দিলাম, ঠিক আছে। এটাই জাস্ট এখান থেকে নিচে নামাই দিচ্ছি, আর কিছু না। দেন এখানে এটা আছে, এটাও সেম ভাবে I think white হবে। তো শুধু হোয়াইট দেখে দেখে কেমন লাগে না, হোয়াইট ভালো লাগতেছে না, তো আমরা স্ট্রোক দিয়ে দিচ্ছি। চোখের অংশটুকু same process, control third bracket নিচে নামাই দেন, আর নিচে নামবে, চলে গেছে। নিচের ভিতরটা একদম ব্ল্যাক দিয়ে দেন, জাস্ট কালার অ্যাপ্লাই। সেম ভাবে এখানে চোখের একটা অংশ আছে, এই যে জাস্ট এখান থেকে নিয়ে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে নিচে নামাই দিলাম। চাইলে পরেও মডিফাই করা, যেমন এখানে হালকা একটু ফাঁকা রয়ে গেছে, সি, তো এটাকে চাইলে পরে আপনি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ডাবল ক্লিক করে অ্যাঙ্কার পয়েন্টকে যে কোনো অ্যাঙ্গেল থেকে মডিফাই করা পসিবল হয়েছে, ঠিক হয়ে গেছে। যেমন হচ্ছে এখানে ভাঁজটা সুন্দর হয় নাই, চাইলে পরেও এটাকে ঠিক করতে হবে, এই যে, ঠিক আছে। মনে হচ্ছে যে এটাকে একটু এদিকে দিলে ভালো লাগবে, সো ভালো লাগতেছে। এটার ভিতরে ইউ আছে, এটাকেও আমি সেম I dropper, আমি যেটা ইউজ করতেছি eye dropper, eye dropper tool, দিয়ে জাস্ট কালার পিক করা। ওয়েল দেন এই যে বিষয়গুলো আছে এগুলোকে সেম বিষয় দিয়ে দিই।
তো সেম ইস্যুটাই হবে, তো এটা এমন হওয়ার কথা। ওকে, তো এগুলো দুটাই দুটাকেই নিচে নামাই দিব, জাস্ট ধরে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট, দেখেন নিচে চলে গেছে, ঠিক আছে। তো চাইলে ভিতরে কালার আপনি হোয়াইট বা অন্য কোনো কালার দিয়ে ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে, সো হতে পারে সেটাও। সো দেখেন আমরা খুব সহজেই আমাদের যেই ড্রয়িংটা ছিল সেই ড্রয়িং থেকে আমরা ডিজিটাল পেইন্টিংয়ে বা ডিজিটাল আর্টে আমরা এটাকে কনভার্ট করে ফেলেছি খুব সহজে। তো পেন টুলটা আমি বারবার বলছি একটা কথা, যে পেন টুলটা মূলত প্র্যাকটিসের বিষয়। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি কাজ করবেন, তত বেশি শিখবেন। লাইক একদিনে কেউ পেন টুল শিখে যায় না, এটা কখনোই কিন্তু হতে পারে না নর্মালি, ঠিক আছে। তো পেন টুল এরকম কিছু কাজ যখন আপনি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবেন আস্তে আস্তে, তো সেটা কিন্তু আপনার যে পেন টুলের যে ক্লিকের যে কি বলে এটাকে ফ্লুয়েন্সি, সেটা কিন্তু অনেক বৃদ্ধি করবে এবং আপনি কিন্তু খুব ভালো করে কাজ করতে পারবেন, যেটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। অলরাইট, সো মোটামুটি এই ছিল বিষয়। আজকে আমরা কি কি দেখলাম একটু আমরা যদি রিক্যাপ করি। আজকে আমরা পেন টুল দেখেছি প্রথমত, পেন টুলের চারটা যে টুল আছে সেই টুল আমরা দেখেছি। দেন আমরা দেখেছি যে কি করে ওপেন পাথকে জয়েন করতে হয়, জয়েন করার প্রসেস সেগুলো আমরা আজকে দেখেছি। দেন আমরা কাজ করেছিলাম ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটাও দেখেছি আমরা। দেন আমরা এখান থেকে দেখেছি হচ্ছে গিয়ে eraser tool, then scissor tool, then আমাদের নাইফ টুল, রাইট। এবং একদম শেষে আমরা যেটা করলাম, আমরা আজকে জাস্ট কি করে একটা পেন্সিল স্কেচ থেকে আপনি কি করে পেন টুল ইউজ করে এটাকে ডিজিটাল আর্টে কনভার্ট করতে পারবেন, সেই কাজটা কিন্তু আমরা দেখলাম। সো আশা করি আপনাদের আজকে ক্লাসটা ভালো লাগবে এবং আপনারা এনজয় করেছেন আজকে ক্লাসটা। তো সর্বশেষ আমি সর্বশেষ আমি একটা কথাই বলবো যে যত বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, সেটাই কিন্তু আপনাকে হেল্প করবে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে, আপনার কাজের যে কোয়ালিটি সেই কোয়ালিটিকে ডেভেলপমেন্ট করতে। তো যাই হোক, সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আশা করি দেখা হবে নেক্সট কোনো এক ক্লাসে। তো সেই পর্যন্ত আমি জাহিদ ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।